নমস্কার শ্রোতা বন্ধু, টক স্বাদের এই ফলটা শুধু মুখ রসিয়ে খাওয়ার জিনিস নয়, তেঁতুল কিন্তু শরীরের জন্য এক প্রাকৃতিক ঔষধ। এই একটা কথায় তেঁতুলের আসল পরিচয় লুকিয়ে আছে। আমাদের রান্নাঘরে তেঁতুল খুব সাধারণ এক উপাদান। ডাল, মাছ বা চাটনিতে একটু তেঁতুল দিলে স্বাদ যেন অন্যরকম হয়ে যায়। কিন্তু অনেকেই জানেন না, এই টক ফলটির ভেতরে লুকিয়ে আছে অসাধারণ কিছু পুষ্টিগুণ, যা শরীরের ভেতর থেকে কাজ করে, হজমে, ত্বকে, এমনকি হৃদযন্ত্রের যত্নেও। তেঁতুল কেবল স্বাদের জন্য নয়, বরং এটি প্রকৃতির এক আশ্চর্য ওষুধ, যার ব্যবহার হাজার বছর ধরে চলে আসছে। আয়ুর্বেদ থেকে শুরু করে আধুনিক চিকিৎসা সর্বত্র তেঁতুলকে হজম শক্তি বাড়ানো, বিষ দূরীকরণ এবং তাপ কমানোর জন্য ব্যবহার করা হয়। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব তেঁতুলের পুষ্টিগুণ কী কী, এটি শরীরের জন্য কতভাবে উপকার করে, কেমনভাবে খাওয়া সবচেয়ে ভালো এবং কারা তেঁতুল খাবেন না। তাহলে চলুন শুরু করি তেঁতুলের এই টক অথচ মিষ্টি স্বাস্থ্যযাত্রা। তেঁতুলের স্বাদ টক হলেও এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ কিছু পুষ্টিগুণ, যা শরীরের প্রতিটি অংশে ইতিবাচক প্রভাব ফেলে। প্রতি 100 গ্রাম তেঁতুলে পাওয়া যায় প্রায় 239 calorie, 63 gram carbohydrate, 5 gram fibre, 74 milligram calcium, 2.8 milligram iron এবং প্রায় 3.5 মিলিগ্রাম ভিটামিন সি। এছাড়াও এতে আছে vitamin B1, B3, magnesium, phosphorus, potassium ও অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ, যা শরীরের কোষকে রক্ষা করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তেঁতুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল টার্টারিক অ্যাসিড। এই অ্যাসিড শরীরের ভেতরের ক্ষতিকারক ফ্রি রেডিকেল দূর করে, ফলে ত্বক থাকে তরুণ আর ক্লান্তি কমে যায়। এতে থাকা পলিফেনলস ও ফ্লাভোনয়েড হৃদযন্ত্রকে শক্ত রাখে, রক্তে খারাপ কোলেস্টেরল কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সবচেয়ে বড় কথা, তেঁতুলে প্রাকৃতিকভাবে হজমে সাহায্যকারী এনজাইম ও ডায়েটারি ফাইবার রয়েছে, যা খাবার হজমে সহায়তা করে ও পেট পরিষ্কার রাখে। অর্থাৎ এই ছোট্ট ফলটির ভেতরে আছে একসাথে হজম শক্তি, শক্তি ও রোগ প্রতিরোধ যোগান। তেঁতুল শুধু টক নয়, এটি শরীরের ভেতর থেকে কাজ করে এক প্রাকৃতিক ওষুধের মতো। চলুন একে একে জেনে নিই তেঁতুল খাওয়ার কিছু দারুণ উপকারিতা।
হজম শক্তি বাড়ায় ও পেট পরিষ্কার রাখে। তেঁতুলে থাকা টার্টারিক অ্যাসিড ও ফাইবার হজমে সাহায্য করে, গ্যাস ও অম্বল কমায়। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের জন্য তেঁতুল একদম প্রাকৃতিক ল্যাক্সেটিভের মতো কাজ করে। হৃদযন্ত্রের যত্ন নেয়। তেঁতুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনলস রক্তে খারাপ কোলেস্টেরল LDL কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায় এবং রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তেঁতুলে থাকা হাইড্রোক্সিসিট্রিক অ্যাসিড HCA শরীরে অতিরিক্ত ফ্যাট জমাতে দেয় না এবং ক্ষুধা কমিয়ে দেয়, ফলে ওজন কমানোর ক্ষেত্রে এটি প্রাকৃতিক সহায়ক হিসেবে কাজ করে। লিভার পরিষ্কার রাখে ও শরীরের বিষাক্ত উপাদান দূর করে। তেঁতুল শরীর থেকে টক্সিন বের করে দেয়, লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং হজমের প্রক্রিয়া আরও উন্নত করে। ত্বক ও চুলে উপকার করে। তেঁতুলের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে, ত্বকের দাগ ছোপ কমায় এবং বয়সের ছাপ দেরিতে আনে। এছাড়া চুল পড়া কমায় ও স্কাল্প পরিষ্কার রাখে। জ্বর, গলা ব্যথা, সর্দি কাশিতে আরাম দেয়। হালকা গরম তেঁতুলের জল বা শরবত শরীর ঠান্ডা রাখে, গলার জ্বালা কমায় এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তেঁতুলে থাকা ভিটামিন সি, আয়রন ও ম্যাগনেসিয়াম শরীরকে ভেতর থেকে শক্ত করে, ফলে ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণের বিরুদ্ধে দেহ প্রতিরোধ গড়ে তোলে। সংক্ষেপে বললে, তেঁতুল একদিকে যেমন মুখের রুচি বাড়ায়, অন্যদিকে শরীরের ভেতরের ভারসাম্য বজায় রাখে। তেঁতুলের উপকার পেতে হলে শুধু খাওয়া নয়, সঠিকভাবে খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরিমাণ ও সময় এ দুটো ঠিক না থাকলে টক ফলটি উপকারের বদলে অম্বলও তৈরি করতে পারে। তেঁতুল খাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো পরিমিত মাত্রায় ও সঠিক সময়ে খাওয়া। সকালে বা দুপুরে খাবারের সঙ্গে 1 থেকে 2 চামচ তেঁতুল ভিজানো জল খাওয়া যেতে পারে। এটি হজমে সাহায্য করে, পেট পরিষ্কার রাখে এবং গরমে শরীর ঠান্ডা রাখে। অনেকেই সালাদ, ডাল, মাছ বা চাটনিতে তেঁতুল ব্যবহার করেন। এভাবেও তেঁতুল সহজে খাওয়া যায়। গরমের দিনে তেঁতুলের শরবত শরীর ঠান্ডা রাখে, তৃষ্ণা কমায় এবং তাপজনিত ক্লান্তি দূর করে। এতে সামান্য লবণ ও গুড় মিশিয়ে খেলে শরীরের ইলেকট্রোলাইটও ঠিক থাকে। ফলে খালি পেটে তেঁতুল খাওয়া ঠিক নয়, কারণ এতে থাকা অ্যাসিড তখন সরাসরি পাকস্থলীতে গিয়ে অম্বল সৃষ্টি করতে পারে। সুতরাং মনে রাখবেন, তেঁতুল খাওয়ার গুণ তার পরিমাণেই লুকিয়ে আছে। তেঁতুল যতটা উপকারী, কিছু ক্ষেত্রে ততটাই ক্ষতিকরও হতে পারে। তাই জেনে রাখা জরুরি কারা তেঁতুল খাওয়া এড়িয়ে চলবেন। যাদের অম্বল, গ্যাস বা অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা আছে, তারা তেঁতুল একেবারে সামান্য পরিমাণে খাবেন বা এড়িয়ে চলবেন, কারণ এতে থাকা প্রাকৃতিক অ্যাসিড পাকস্থলীতে জ্বালাপোড়া বাড়াতে পারে। ডায়াবেটিস রোগীরা যদি বেশি তেঁতুল খান, তবে এতে থাকা প্রাকৃতিক চিনি রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দিতে পারে। গর্ভবতী মহিলা ও স্তন্যদানকারী মায়েরা তেঁতুল খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ অতিরিক্ত টক খাবার হরমোনের ভারসাম্য প্রভাব ফেলতে পারে। দাঁতের সমস্যা যাদের আছে, যেমন এনামেল দুর্বলতা বা সংবেদনশীলতা, তাদেরও তেঁতুল কম খাওয়াই ভালো, কারণ তেঁতুলের অ্যাসিড দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। অর্থাৎ পরিমিত মাত্রায় তেঁতুল খাওয়া নিরাপদ, কিন্তু বেশি পরিমাণে খেলেই শুরু হয় সমস্যা। শেষ কথা, তেঁতুল টক হলেও শরীরের জন্য নিয়ে আসে এক মিষ্টি উপকারের জগৎ। এতে আছে হজমে সহায়তা করার ক্ষমতা, রক্তচাপ নিয়ন্ত্রণের গুণ, লিভার পরিষ্কার রাখার শক্তি এবং রোগ প্রতিরোধের প্রাকৃতিক সামর্থ্য। তবে মনে রাখবেন, যে কোনো খাবারের মতোই তেঁতুলও উপকারী তখনই যখন আমরা পরিমিত পরিমাণে খাই। তেঁতুল আমাদের রান্নাঘরের সাধারণ উপাদান হলেও এটি শরীরের ভেতরে কাজ করে এক নীরব চিকিৎসকের মতো। তাই আজ থেকে তেঁতুলকে শুধু টক ফল ভাববেন না, ভাববেন এক প্রাকৃতিক স্বাস্থ্যরক্ষক হিসেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও স্বাস্থ্যকর তথ্য আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যায়।